বিশ্ববিদ্যালয়ে আপনারা আপনারা যেমনটি দেখছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের একটি বিক্ষোভ মিছিল বের করেছে। আজকে গোপালগঞ্জে যে হামলা চালানো হয়েছে সে
আমরা সুস্পষ্ট কণ্ঠে ইন্টারিম গভর্নমেন্টকে বলতে চাই, আপনারা যদি দায়িত্ব পালনে ব্যর্থ হন, আল্লাহর রাস্তায় দায়িত্বটা ছেড়ে দেন। ইন্টারিম গভর্নমেন্ট সন্ত্রাসীদেরকে এখনো আশ্রয় দেয়, সন্ত্রাসীদেরকে তাকিয়ে এখনো ইন্টারিম গভর্নমেন্ট তার নীরব কর্মসূচি বহাল রাখে, তাহলে আমরা ছাত্র শিবিরের পক্ষ থেকে ছাত্র জনতাকে সামনে দিয়ে ইন্টারিম গভর্নমেন্টের বিরুদ্ধে নামতে বাধ্য হবো।
এই বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশে খুনি হাসিনা এবং তার দোসরদের কোনো জায়গা হবে না।
আমরা দেখেছি আপনারা ইনভেস্টমেন্ট সামিট বোঝেন, আপনারা সুইজারল্যান্ডের সফর বোঝেন, সুইডেন সফর বোঝেন, মানবিক করিডোর বোঝেন, কিন্তু আওয়ামী লীগের বিচারকে আপনারা বোঝেন না।
গোপালগঞ্জ কিন্তু আধিপত্যবাদী দিল্লির কোন অংশ নয়।
আমরা পরিষ্কার বলতে চাই, আমাদের গোপালগঞ্জ বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন কোন দ্বীপ নয়। ওখানের গর্ত থেকে মাথা বের করেছেন। বাংলাদেশের প্রত্যেকটি গর্ত যেমন বন্ধ হয়েছে, সর্বশেষ গোপালগঞ্জের গর্তের ফুটো বন্ধ করেই চূড়ান্ত বিজয়ের ঘোষণা দেওয়া হবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনারা দেখতে পেয়েছেন গোপালগঞ্জে খুবই নেক্কারজনক ঘটনা ঘটিয়েছে সন্ত্রাসী ছাত্রলীগ, সন্ত্রাসী আওয়ামী লীগ। এর প্রতিবাদে গোটা বাংলাদেশ ফুঁসে উঠেছে। আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক সংগঠন, ছাত্র সংগঠন তারা প্রতিবাদ জানিয়েছে। বিশেষ করে এনসিপি তারা মশাল মিছিল করেছে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কিছু সময় আগেই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বিশাল বিক্ষোভ মিছিল বের করেছে। বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী উত্তর দক্ষিণ সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় তারা বিক্ষোভ মিছিল করেছে। সুপ্রিয় দর্শক, আমরা দেখে আসব একে একে কয়েকটি দৃশ্য।
অভিযোগের ভিত্তিতে তাদেরকে যে বিচার করার কথা ছিল সেই বিচার কিন্তু আমরা দেখতে পাইনি। আমরা দেখতে পাচ্ছি যে
রক্ত দেব না, ওয়াসিমের রক্ত,
দর্শক, আপনারা যেমনটি দেখছেন যে শিবিরে যে বিক্ষোভ মিছিল করার কথা ছিল, আজকে গোপালগঞ্জে যে হামলা হয়েছে সেই হামলার প্রতিবাদে আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শহীদ মিনার থেকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যে বিক্ষোভ মিছিলটি সেটি ইতিমধ্যেই শুরু হবে এবং আমরা দেখছি যে শিবিরের যে কেন্দ্রীয় নেতৃবৃন্দ তারা কিন্তু সামনে সারিতে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে জুলাই গণঅভ্যুত্থানে অন্যতম যে সমন্বয়ক ছিলেন এবং নেতৃত্বদানকারী সাদিককে আমি দেখতে পাচ্ছি। একই সাথে আমরা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যে কেন্দ্রীয় দপ্তর সম্পাদক আজিজুর রহমান আজাদ, আমি আমরা তাকেও দেখতে পাচ্ছি। দর্শক, একটু জানিয়ে রাখতে চাই যে গোপালগঞ্জে যে ঘটনা ঘটেছে এটি আসলে পূর্ব পরিকল্পিত ঘটনা কিনা এটি নিয়ে কিন্তু ইতিমধ্যেই তদন্ত হচ্ছে। কথা হচ্ছে যে তারা হুট করেই এমন একটি দিনে হামলার যে সাহস তারা কিভাবে করে এবং প্রশাসন সেখানে কি করে, আমরা কিন্তু দেখতে পেয়েছি তারা প্রশাসনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে এক প্রকার এনসিপি যে নেতৃবৃন্দ রয়েছে তাদের উপর হামলা চালানোর চেষ্টা করেছে। দর্শক, এরই প্রতিবাদে কিন্তু আমরা দেখতে পেয়েছি সারা বাংলাদেশে যে ছাত্র জনতা রয়েছে তারা কিন্তু বিভিন্ন জায়গায় প্রতিবাদ মিছিল করেছে এবং আমরা এর ধারাবাহিকতা দেখতে পাচ্ছি। আমরা ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা আজকে মিছিল করছে, মিছিলটি ইতিমধ্যে শুরু হয়ে গেছে, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন। যে মিছিলটি এটি ইতোমধ্যে শুরু হয়ে গেছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কেন্দ্রীয় মসজিদ রয়েছে সেখান থেকে শুরু হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা নেতৃবৃন্দ রয়েছেন, একই সাথে ইসলামী ছাত্র শিবিরের যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ রয়েছেন তারা কিন্তু মিছিলের একদম সম্মুখ ভাগে রয়েছে। দর্শক, একটু দেখাতে চাই যে শিবিরে আজকে মিছিলটি মাগরিবের পরবর্তী পরবর্তী সময় কিন্তু শুরু হওয়ার কথা ছিল। আমরা দেখতে পেলাম যে ইতিমধ্যে কিন্তু মিছিলটি শুরু হয়ে গেছে। দর্শক, যেমনটি আমরা জানি যে গোপালগঞ্জে আওয়ামী লীগ ফ্যাসিবাদ যে দোষর রয়েছে তারা কিন্তু ন্যাক্কারজনকভাবে এনসিপি যে নেতৃবৃন্দ রয়েছে তাদের উপর হামলা চালিয়েছে এবং এই হামলার প্রতিবাদে কিন্তু প্রশাসন তেমন কোনো ভূমিকা নিতে পারেনি। আমরা দেখেছি সেখানে যে তারা অভিযোগ করেছে, এনসিপির যারা নেতৃবৃন্দ ছিল তারা অভিযোগ করেছে যে সেখানে যখন তাদের উপর হামলা করা হচ্ছিল, তাদের উপর হামলার প্রস্তুতি নেওয়া হচ্ছিল, তখন পুলিশ সেখানে দেখেছে এবং পুলিশ পিছু উঠেছে এবং এর ধারাবাহিকতা দেখতে পেয়েছি আমরা সেখানে এনসিপি যে নেতৃবৃন্দ তারা কিন্তু এক ধরনের নিরাপত্তাহীনতায় ভুগেছেন।
দর্শক, আপনারা দেখছেন যে মিছিলটি ইতোমধ্যেই কিন্তু রাজপথে এসে গেছে। আমরা যেমন দেখতে পাচ্ছি যে মিছিলটি কেন্দ্রীয় শহীদ মিনার থেকে যাত্রা আরম্ভ করে এটি রাজু ভাস্কর্যের দিকে যাচ্ছে। আমরা যেমনটি দেখছি যে মিছিলে কিন্তু যে স্লোগান এটি খুবই তীব্রভাবে দেওয়া হচ্ছে এবং অর্থাৎ জুলাই যে জনজনতার চেতনা ছিল সেই চেতনাকে ধারণ করেই কিন্তু ছাত্র সংগঠন বিভিন্ন সময়ে আওয়ামী লীগের প্রতিবাদ করে এসেছে। আমরা তেরি তার ধারা দেখতে পেলাম।
ধন্যবাদ জানাচ্ছি রেজাউল করিম শাকিলকে। সম্মানিত ছাত্র জনতা, আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি এস এম ফরহাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা কি হাসবো না কাঁদবো মাঝে মাঝে খুঁজে পাই না। জুলাইয়ের এগারো মাস পার হওয়ার পরে, আমাদের গণ অভ্যুত্থানের এগারো মাস পার হওয়ার পরে ইন্টারিম ইন্টারিম গভর্নমেন্ট যাদেরকে আমরা রক্তের উপর বসিয়েছি, তারা জায়গায় জায়গায় ব্যর্থতার পরিচয় দিচ্ছে। আর সারা দেশে যখন আওয়ামী লীগের তিনশো এমপি পালিয়ে যায়, বাইতুল মোকাররমের খতিব থেকে যখন একদম পিয়ন পর্যন্ত সবাই পালিয়ে যায়, গোপালগঞ্জের গুটি কয়েকের লাফালাফি থেকে আমাদের মাঝে মাঝে হাসি পায়। আবার দুঃখ হয় ইন্টারিম গভর্নমেন্টের এই ব্যর্থতা থেকে। ইন্টারিম সরকারের প্রত্যেকটা প্রশাসন প্রত্যেকটা ক্যাটাগরিতে চরমতম ব্যর্থতার পরিচয় দিয়েছে। আগস্টে আগস্টে আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয় ভিসি সহ সারা বাংলাদেশের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় প্রশাসন নতুন করে পুনর্গঠন হয়েছিল। আমরা মনে করেছিলাম দুই হাজার চব্বিশ সালে বোধ হয় ডাকসু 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 আমরা পাবো, কিন্তু আদৌ আমরা ডাকসুর সন্ধান পাই নাই। এখন নানান নাটক আমরা দেখতে পাচ্ছি। ইন্টারিম সরকারের আরেকটা এক্সটেনশন ঢাকা ইউনিভার্সিটি প্রশাসন এখানেও ব্যর্থতার পরিচয় দিয়েছিল। আজকে গোপালগঞ্জে জুলাই যোদ্ধারা তাদের দলীয় কার্যক্রমের জন্য গোপালগঞ্জে গিয়েছিল, তার রাজনৈতিক অধিকার ছিল তার নিয়মিত কর্মসূচি স্বাধীনভাবে বাস্তবায়ন করা, কিন্তু আওয়ামী লীগের ক্যান্টনমেন্ট খ্যাত সকল সন্ত্রাসীদের আশ্রয়দাতা জেলা গোপালগঞ্জে তারা আশ্রিত ছিল, তারা সবাই মিলে সন্ত্রাসী হামলা করেছে। ইন্টারিম গভর্নমেন্ট এখানেও ব্যর্থতার পরিচয় দিয়েছে। আমরা সুস্পষ্ট কণ্ঠে ইন্টারিম গভর্নমেন্টকে বলতে চাই, আপনারা যদি দায়িত্ব পালনে ব্যর্থ হন, আল্লাহর ওয়াস্তে দায়িত্বটা ছেড়ে দেন, আল্লাহর ওয়াস্তে দায়িত্বটা ছেড়ে দেন। বাংলাদেশে অসংখ্য তরুণ যুবক আছে বাংলাদেশকে শাসন করবার জন্য, বাংলাদেশের দায়িত্ব নেবার জন্য। বাংলাদেশের তরুণের কোনো অভাব নেই। যারা এই দেশের দায়িত্ব নেবে, যারা তাজা রক্ত বিলিয়ে দিতে পারে, তারা এই দেশটাকে সুন্দর মতো সাজাতে গড়তেও পারে। কিন্তু আমরা আপনাদের প্রতি সম্মান রেখে, আপনাদের ব্যক্তিত্বের প্রতি তাকিয়ে আমরা আপনাদেরকে সেই আসনে বসিয়েছিলাম, কিন্তু আপনারা চরমতম ব্যর্থতার পরিচয় দিচ্ছেন। আমরা ইন্টারিম গভর্নমেন্টকে শেষবারের মতো সতর্ক করতে চাই, জুলাইয়ের এগারো মাস পার হয়ে গেছে, এই আগস্টের আগেই, পাঁচই আগস্টের আগেই সন্ত্রাসী আওয়ামী লীগের সকল অপরাধীকে আইনের আওতায় এনে শাস্তির মুখোমুখি করতে হবে এবং সকল ধরনের সন্ত্রাসী লীগকে একেবারে বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করে ফেলতে হবে। যদি ইন্টারিম গভর্নমেন্ট সন্ত্রাসীদেরকে এখনো আশ্রয় দেয়, সন্ত্রাসীদেরকে তাকিয়ে এখনো ইন্টারিম গভর্নমেন্ট তার নীরব কর্মসূচি বহাল রাখে, তাহলে আমরা ছাত্র শিবিরের পক্ষ থেকে ছাত্র জনতাকে সামনে নিয়ে ইন্টারিম গভর্নমেন্টের বিরুদ্ধেও নামতে বাধ্য হবো। আমরা আমাদের জুলাইয়ের রক্ত, অগাস্টের আন্দোলনের রক্ত, শহীদদের রক্ত আমার আমাদের গায়ে মাখা, আমরা সেই রক্ত লালন করি, সেই চেতনা লালন করি। শহীদদের স্মৃতিগুলো আমাদেরকে এখনো কাঁদায়। শহীদদের রক্তের দিকে একটু তাকাবেন প্লিজ। আপনারা বড় বড় চেয়ারে বসছেন, বড় বড় দায়িত্ব বসছেন, শহীদদের ত্যাগগুলো ভুলে যায় না। আমরা শেষবারের মতো সতর্ক করতে চাই, যদি যদি বাংলাদেশ সরকার কিংবা বাংলাদেশ সরকারের অন্যান্য এক্সটেনশন আরো বিভিন্ন পর্যায়ে যারা প্রশাসন, বিশ্ববিদ্যালয় প্রশাসন সহ সকল পর্যায়ের যারা দায়িত্বরত ব্যক্তিবর্গ আছেন, জুলাইয়ের সত্যিকারের যে চেতনা, জুলাইয়ের যে অনুভূতি, শহীদদের যে রক্তের দাবি, সেটা যদি পালন করতে না পারেন, আমরা আপনাদের বিরুদ্ধে সত্যিকার অর্থেই মাঠের আন্দোলনে নামতে বাধ্য হব। আমরা আমরা আপনাদেরকে শেষবারের মতো সতর্ক করে আমরা শেষবারের মতো সতর্ক করে আগস্ট পর্যন্ত আমরা অপেক্ষা করতে চাই। এর মধ্যেই পাঁচই আগস্টের মধ্যে আপনাদের আপনাদের সরব কর্মসূচি আমরা দেখতে পাই কিনা তাকাবো, বা ছাত্র শিবির তার একসঙ্গে যাবে ইনশাল্লাহ। আজকে কর্মসূচিতে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার কর্মসূচিতে যারা উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আমার বক্তব্য শেষ করছি।
সংগ্রামী উপস্থিতি, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি, জুলাইয়ের অন্যতম সংগঠক, কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক আবু সাদিক কায়েম। এই স্লোগান হবে একসাথে, একসাথে, একসাথে আমরা একসাথে স্লোগান দেব। নারে তাকবীর, নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে তাকবীর, আল্লাহু আকবার। আমার ভাইয়ের উপর হামলা কেন? ইন্টারিম জবাব দে। ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ। সম্মানিত উপস্থিতি, প্রিয় ছাত্র জনতা, আপনারা জানেন ফ্যাসিস্ট হাসিনা এবং তার দোসররা ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে এই দেশ থেকে পালিয়েছে। জুলাই দুই হাজার ভাই বোন শহীদ হওয়ার মাধ্যমে, চল্লিশ হাজার ভাই বোন গাজী হওয়ার মাধ্যমে আজকে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। আমাদের প্রত্যাশা ছিল এই জুলাই বিপ্লবের পরে বাংলাদেশে গত ষোলো বছরে যেই সন্ত্রাসী জঙ্গি গোষ্ঠী বাংলাদেশের ফ্যাসিবাদ কায়েম করেছে, জুডিশিয়াল কিলিং করেছে, গণহত্যা করেছে, তাদেরকে এদেশ থেকে সমূলে উৎপাদন করা হবে। কিন্তু আমরা আজকে এক বছর পরে দেখতে পাচ্ছি এই খুনি হাসিনা এবং তার দূষরদেরকে দিল্লির এক্সটেনশন সেই গোপালগঞ্জের মধ্যে আশ্রয় দেওয়া হয়েছে। আমরা বিপ্লবের পর থেকে বলছিলাম এই গোপালগঞ্জের মধ্যে যত ফ্যাসিস্টরা আছে, খুনি হাসিনার যত দূষররা আছে, তাদেরকে বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করতে হবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই খুনি হাসিনার দূষররা, এই গোপালীরা আজকে ইন্টারিমের মধ্যেও ভর করেছে। আজকে আমরা যখন এই ফ্যাসিস্টদের বিরুদ্ধে কথা বলি, তখন এই ইন্টারিমের কিছু কালচারাল ফ্যাসিস্টরা তারা এই খুনি হাসিনাকে পুনর্বহাল করতে চায়। তাদের প্রতি তাদের দরদ তৈরি হয়, তারা আমাদের সুশৃঙ্খল আন্দোলনকে মব বলে। আমি হুঁশিয়ার করতে চাই, এই বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশে খুনি হাসিনা এবং তার দোসরদের কোনো জায়গা হবে না।
জুলাইয়ের এই বাংলাদেশে খুনি হাসিনা এবং তার দোসরদের কোনো জায়গা হবে না। আবু সাইদের এই বাংলায়, ওয়াসিমের এই বাংলায়, শান্তের এই বাংলায়, আলী রায়হানের এই বাংলায় খুনি হাসিনা এবং তার দোসরদের কোনো জায়গা হবে না। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করব, আপনারা যদি বিচার করতে না পারেন আপনারা পদত্যাগ করেন। ছাত্র জনতা দায়িত্ব নেওয়ার জন্য প্রস্তুত আছে। জুলাইয়ের রক্তের উপর আপনারা আজকে ক্ষমতায় বসে এসেছেন, আপনারা এখানে ভোগ বিলাসের জন্য বসেননি। আপনারা যদি জুলাইয়ের সাথে গাদ্দারি করেন, খুনি হাসিনার যে পরিণত হয়েছিল তার চাইতে খারাপ পরিণতি আপনাদের হবে। আমি অনুরোধ করব অন্তর্বর্তীকালীন সরকারকে, শহীদদের আকাঙ্ক্ষার আলোকে জুলাইয়ের স্পিরিটকে ধারণ করে নতুন বাংলাদেশের জন্য সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করুন। খুনি হাসিনা এবং তার দোসরদের দৃষ্টান্তমূলক বিচারের আওতায় নিয়ে আসেন এবং ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ, সকল গন্ডা পান্ডা বাংলাদেশের যে প্রান্তে আছে তাদেরকে দ্রুত সময়ের মধ্যে যথাযথ বিচারের আওতায় নিয়ে আসুন। ইনকিলাব জিন্দাবাদ।
সংগ্রামী ছাত্র সংগ্রামী ছাত্র জনতা, আজকের বিক্ষোভ সমাবেশে আপনারা যারা উপস্থিত হয়েছেন, আমরা হুঁশিয়ার করে দিয়ে সবাইকে জানিয়ে দিতে চাই, যতদিন বাংলাদেশে ফ্যাসিবাদীরা থাকবে ততদিন ছাত্র শিবির রাজপথ ছাড়বে না। সংগ্রামী ছাত্র জনতা, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় প্রচার সম্পাদক আজিজুর রহমান আজাদ।
সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন আজকে গোপালগঞ্জে আমাদের জুলাইয়ের সহযোগীদের উপর হামলা করা হয়েছে। এই হামলা এটাই প্রমাণ করে সারা দেশে ফ্যাসিস্ট আওয়ামী লীগ বহাল তবিয়তেই বর্তমানে রয়েছে। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন ক্যান্সার যেমন করে নীরব ঘাতক হয়ে মানুষের দেহে বসবাস করে, আওয়ামী লীগ একইভাবে সারা দেশে ঘাতকদের মতো নীরবে ছড়িয়ে ছিটিয়ে বর্তমানে রয়েছে। তারা সুযোগ পেলেই জুলাইয়ের মতো করে আবারও হত্যা ও রক্তের খেলায় মেতে উঠবে। সংগ্রামী উপস্থিতি, আজকের এই দিনে ষোলোই জুলাই দু হাজার চব্বিশে আবু সাইদ, শান্ত ওমর সহ ছয়জন ভাইকে আওয়ামী লীগ সান্ডা পান্ডারা এবং পুলিশরা পাখির মতো গুলি করে হত্যা করেছিল। আজকে আবারও সেই আওয়ামী লীগের সান্ডা পান্ডারা আমাদের বন্ধুদেরকে হত্যা করার পরিকল্পনা করেছিল। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই বর্তমান সরকারকে, আপনারা জুলাই রক্তের উপর দিয়ে এখানে বসেছেন। শত শত যুবকেরা তার তালা রক্ত ঢেলে দিয়ে আপনাদের জন্য চেয়ারকে মসৃণ করে দিয়েছে, কিন্তু আপনারা শহীদদের রক্তের সম্মান দিতে ব্যর্থ হয়েছেন। শুধু তাই নয়, আমরা দেখেছি আপনারা ইনভেস্টমেন্ট সামিট বোঝেন, আপনারা সুইজারল্যান্ডের সফর বোঝেন, সুইডেন সফর বোঝেন, মানবিক করিডোর বোঝেন, কিন্তু আওয়ামী লীগের বিচারকে আপনারা বোঝেন না।
আওয়ামী লীগকে গ্রেপ্তারকে আপনারা বোঝেন না। আপনাদেরকে উত্তর দিতে হবে, আপনারা কবে এই সচিবালয় থেকে আওয়ামী লীগের দালালকে উৎখাত করবেন? আপনারা কবে এই পুলিশ লীগ এবং গোয়েন্দা বাহিনী যারা জুলাই গণহত্যায় জড়িত ছিল তাদের আপনারা কবে বিচারের মুখোমুখি করবেন? আমরা সেটা আজকে জানতে চাই। আপনাদের যে কচ্ছপের গতি, এই কচ্ছপ গতি দিয়ে শহীদদের এবং পঙ্গুত্ব বরণকারী গাজীদের স্বপ্নের দেশ আপনারা করতে পারবেন না, তা জনগণ ইতিমধ্যে বুঝে গেছে। আমরা বলতে চাই, আপনারা বিপ্লবী হয়ে ওঠুন, আপনারা বিপ্লবী হয়ে ওঠুন। যদি আপনাদের উদাসীনতার কারণে কোন জুলাই যোদ্ধা রক্তে আবার রঞ্জিত হয়, কোন সাধারণ জনগণ আবার রক্তে রঞ্জিত হয়, জুলাই অভ্যুত্থান যদি ব্যাহত হয়ে যায়, বিপ্লবের রূপান্তর করতে আমরা না পারি, তাহলে ইন্টারিম আপনি মনে রাখবেন আপনাদের সবাইকে জনগণের মুখোমুখি করতে আমরা বাধ্য হব। আমরা বলতে চাই, আপনারা যারা সরকারে বসে আছেন, স্পষ্ট করে আপনারা শুনে রাখুন, আপনারা যদি দ্রুত সময়ের মধ্যে গোপালগঞ্জের ঘটনায় এই বর্বর সন্ত্রাসীদেরকে দ্রুত সময়ের মধ্যে গ্রেফতার না করেন, তাহলে আমরা তীব্র আন্দোলন করে তুলতে বাধ্য হব। দ্রুত সময়ের মধ্যে গোপালগঞ্জে গিয়ে যদি আপনারা উচিত শিক্ষা দিতে না পারেন, তাহলে কিন্তু জনগণ আপনাদেরকে উচিত শিক্ষা দিতে বাধ্য হবে। সংগ্রামী উপস্থিতি, ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে আমরা এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং আরো আহ্বান করছি, কম সময়ের মধ্যে সবাইকে গ্রেপ্তার করে জনগণকে বুঝিয়ে দিন যে আপনারা শহীদের রক্তকে সম্মান দিতে জানেন, জনগণের ভাষাকে আপনারা বোঝেন, তরুণদেরকে আপনারা গুরুত্ব প্রদান করেন। সংগ্রামী উপস্থিতি, আগামী দিনে দেশ ইসলাম রক্ষার আন্দোলনে, ভারত ভারতের দালাল মুক্ত দেশ গঠনের আন্দোলনে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
গোপালগঞ্জ কিন্তু আধিপত্যবাদী দিল্লির কোন অংশ নয়, স্বাধীনতার রক্তে গড়া বাংলাদেশের এই মানচিত্রের ভূখণ্ডের একটি অংশ। কি করে তারা সেখানে জুলাই অভ্যুত্থানের বীর নায়কদের একটি ছাত্র সংগঠন থেকে আসা, যাদের ত্যাগ, যাদের নির্যাতনের উপরে ফ্যাসিবাদ মুক্ত হওয়ার এক বিরাট অংশীদারিত্বের গর্বের দাবিদার যে সংগঠন, তাদের উপরে কি করে হামলা করা হলো? দিনের বেলায় প্রকাশ্যে প্রশাসনের উপস্থিতিতে কি করে এটা করতে পারলো? প্রশাসনকে তার জবাব দিতে হবে। আমরা অবিলম্বে সরকার, স্বরাষ্ট্রমন্ত্রী, পুলিশ প্রশাসন, সরকারের আইন শৃঙ্খলা এবং মানুষের নিরাপত্তায় নিয়োজিত সকল সংস্থার কাছে দাবি করব, গোপালগঞ্জে যা ঘটনা হয়েছে এটা একটি অশনি সংকেত। দেশের ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক শক্তির উপরে এই হামলার পুনরাবৃত্তি যেন না হতে পারে, এখনই সকল ব্যবস্থা গ্রহণ করতে হবে। নতুন স্বাধীন বাংলাদেশে আওয়ামী ফ্যাসিবাদের প্রেতাত্মা শেখ হাসিনা বিদায় নিলেও ফ্যাসিবাদের দোসররা যে এখনো ঘাপটি মেরে আমাদের গণতান্ত্রিক অধিকারকে হরণ করছে, আজকে গোপালগঞ্জে জুলাই যোদ্ধা এনসিপির সমাবেশে হামলা করে তারা সেই কথাই প্রমাণ করেছে।
বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে তরুণ ছাত্রদের সংগঠন ফ্যাসিবাদ বিরোধী জনতার তরুণদের একটি কাফেলা এই জুলাই যোদ্ধা এনসিপির মিছিলে সমাবেশে যারা হামলা করলো, দিনের বেলায় প্রকাশ্যে প্রশাসনের উপস্থিতিতে কি করে এটা করতে পারলো, প্রশাসনকে তার জবাব দিতে হবে। এই প্রশাসন হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার, জনগণের জান মালের নিরাপত্তার জন্য ফ্যাসিবাদ মুক্ত একটি বাংলাদেশে নিরপেক্ষ প্রশাসন বলে আমরা মনে করি। অথচ দিনের বেলা একটি ঘোষিত পদযাত্রা সমাবেশ ভেঙে দিয়ে, মঞ্চ ভেঙে আগুন দিয়ে কিভাবে তারা পারলো? এখনো তাদেরকে গোপালগঞ্জে এনসিপির নেতাদের কেন অবরুদ্ধ রাখা হয়েছে? তাদেরকে, দোষীদেরকে গ্রেফতার করে আইনের আওতায় আনতে হবে। আমরা জামাত ইসলামীর পক্ষ থেকে ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামে গণতান্ত্রিক সকল শক্তির উপরে ফ্যাসিবাদীদের যে কোনো হামলার বিপক্ষে আমরা রুখে দাঁড়াবো। আমরা অবিলম্বে গোপালগঞ্জ, এটাও কিন্তু বাংলাদেশের অংশ, এটা সকলকে মনে রাখতে হবে। গোপালগঞ্জ কিন্তু আধিপত্যবাদী দিল্লির কোন অংশ নয়, স্বাধীনতার রক্তে গড়া বাংলাদেশের এই মানচিত্রের ভূখণ্ডের একটি অংশ। কি করে তারা সেখানে জুলাই অভ্যুত্থানের বীর নায়কদের একটি ছাত্র সংগঠন থেকে আসা, যাদের ত্যাগ, যাদের নির্যাতনের উপরে ফ্যাসিবাদ মুক্ত হওয়ার এক বিরাট অংশীদারিত্বের গর্বের দাবিদার যে সংগঠন, তাদের উপরে কি করে হামলা করা হলো? আমরা অবিলম্বে সরকার, স্বরাষ্ট্রমন্ত্রী, পুলিশ প্রশাসন, সরকারের আইন শৃঙ্খলা এবং মানুষের নিরাপত্তায় নিয়োজিত সকল সংস্থার কাছে দাবি করব, গোপালগঞ্জে যা ঘটনা হয়েছে এটা একটি অশনি সংকেত। দেশের ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক শক্তির উপরে এই হামলার পুনরাবৃত্তি যেন না হতে পারে, এখনই সকল ব্যবস্থা গ্রহণ করতে হবে। উনিশে জুলাই সোহরাওয়ার্দী উদ্যানে নিরাপদ পরিবেশে লক্ষ লক্ষ ঢাকাবাসী যোগ দেবে। সকলের কাছে আমি উদাত্ত আহ্বান জানাবো, আমরা যেন সেই সমাবেশ সফল করতে আর মাত্র দুটো দিন মাঝখানে আছে, ঘরে ঘরে, শহরে নগরে, অলিতে গলিতে জামাত ইসলামীর জাতীয় সমাবেশ সফল করার জন্য স্লোগানে স্লোগানে আমরা মুখরিত করব। জামাত ইসলামীর সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান এখানে সভাপতিত্ব করবেন। বাংলাদেশের দেশপ্রেমিক সকল রাজনৈতিক দল, ইসলামী শক্তির জাতীয় নেতৃবৃন্দ মঞ্চে আসন গ্রহণ করবেন এবং তারা বক্তব্য রাখবেন। নতুন বাংলাদেশ বিনির্মাণের ঐতিহাসিক দিক নির্দেশনা সোহরাওয়ার্দী উদ্যানের মঞ্চ থেকে ইনশাআল্লাহ জাতীয়।
আমরা পরিষ্কার বলতে চাই, আমাদের গোপালগঞ্জ বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন কোন দ্বীপ নয়। ওখানের গর্ত থেকে মাথা বের করেছেন। বাংলাদেশের প্রত্যেকটি গর্ত যেমন বন্ধ হয়েছে, সর্বশেষ গোপালগঞ্জের গর্তের ফুটো বন্ধ করেই চূড়ান্ত বিজয়ের ঘোষণা দেওয়া হবে। যদি এই হামলা অব্যাহত থাকে, বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাত্র শিবির জনগণকে সাথে নিয়ে জুলাই আগস্টের মতো কিংবা তার চেয়ে কয়েক গুণ শক্তি নিয়ে প্রত্যেকটি হামলার যথাযথ জবাব প্রদান করা হবে।
আপনারা ইতিমধ্যে শুনেছেন, গোপালগঞ্জে এনসিপির যে পদযাত্রা ছিল, সেই পদযাত্রায় আওয়ামী ফেসিবাদের লুকিয়ে থাকা চোরের মতো, ডাকাতদের মতো, লুটেরাদের মতো যারা লুকিয়ে থেকে সেখানে এনসিপির পদযাত্রায় ন্যাক্কারজনকভাবে হামলা চালিয়েছে, আমরা তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এ কারণে আমরা বলেছিলাম ফেসিবাদের বিচার নিশ্চিত না করে দেশে অন্য কোনো কাজে হাত দেওয়া যথার্থ নয়। এ কারণে আমরা বলেছিলাম একটা যথার্থ সংস্কার ছাড়া শুধু নির্বাচন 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 করা যথার্থ নয়। আজ গোপালগঞ্জে ফেসিবাদের এই গর্ত থেকে মাথা বের করে তাদের আবার সামান্য হুঙ্কার দেওয়া, আমাদের এই সহযোদ্ধাদের উপরে, জুলাই যোদ্ধাদের উপরে হামলা করা প্রমাণ করে জামাত ইসলামের বিচার এবং সংস্কারের দাবি যৌক্তিক আছে, যৌক্তিক ছিল এবং যৌক্তিক থাকবে। এই জন্য আসুন আমরা আগামী উনিশে জুলাইয়ের জাতীয় সমাবেশ বাস্তবায়নের মধ্য দিয়ে ফেসিবাদের লুকিয়ে থাকা দোসরদের শেষ চিহ্নটুকু আমরা মাটির সাথে মিশিয়ে না দেওয়া পর্যন্ত আমাদের আন্দোলন থামবে না, ততক্ষণ পর্যন্ত নির্বাচন সুষ্ঠু হতে পারে না। এই ফেসিবাদের দোসরদের একটা বীজ যতক্ষণ থাকবে এই দেশের মানুষকে তারা শান্তিতে থাকতে দেবে না। আজ গোপালগঞ্জে আমাদের জুলাইয়ের সহযোদ্ধারা শুধু অবরুদ্ধ নয়, আজ বলতে হবে তারা ন্যাক্কারজনক ভাবে গোটা বাংলাদেশকে অবরুদ্ধ করার দুঃসাহস দেখিয়েছে। আমরা এখান থেকে ঘোষণা করছি, গোপালগঞ্জের আমাদের জুলাই সহযোদ্ধারা তারা ওখানে একা নয়, আমরাও বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনাদের সাথে আছি। এই লড়াই আমরা সবাই মিলে পাঁচই আগস্ট যেমন বিজয় নিয়েছি, শেষ পর্যন্ত আমরা বিজয় থেকে রাজপথে লড়াই করব। আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করতে চাই, জুলাই আগস্টের গণঅভ্যুত্থানকে যারা প্রশ্নবিদ্ধ করার জন্য, জুলাই আগস্টের গণঅভ্যুত্থানকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য চক্রান্ত ষড়যন্ত্র করছেন, বিশেষ করে শেখ হাসিনার দোসররা যারা এখনো প্রশাসনের বিভিন্ন জায়গায় থেকে সহযোগিতার নামে অপতৎপরতায় লিপ্ত আছেন, তাদেরকে আজকের এই গণসংযোগ এবং প্রচারপত্র বিলি অনুষ্ঠান থেকে সতর্ক করে দিচ্ছি। গোপালগঞ্জ এমন কোন জায়গা নয় যেটা বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন। যদি এই হামলা অব্যাহত থাকে, বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাত্র শিবির জনগণকে সাথে নিয়ে জুলাই আগস্টের মতো কিংবা তার চেয়ে কয়েক গুণ শক্তি নিয়ে প্রত্যেকটি হামলার যথাযথ জবাব প্রদান করা হবে। ব্যর্থ পরাজিত শক্তি আওয়ামী লীগ, ব্যর্থ পরাজিত শক্তি ফ্যাসিবাদ হাসিনা, আমরা পরিষ্কার বলতে চাই, আমাদের গোপালগঞ্জ বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন কোন দ্বীপ নয়। ওখানের গর্ত থেকে মাথা বের করেছেন। বাংলাদেশের প্রত্যেকটি গর্ত যেমন বন্ধ হয়েছে, সর্বশেষ গোপালগঞ্জের গর্তের ফুটো বন্ধ করেই চূড়ান্ত বিজয়ের ঘোষণা দেওয়া হবে।
সুতরাং ভাই এবং বন্ধুগণ, আমাদের এই লড়াই, আমাদের এই আন্দোলন আগামী দিনের এই নতুন বাংলাদেশ বিনির্মাণের আন্দোলন, মানবিক বাংলাদেশ বিনির্মাণের আন্দোলন, ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ বিনির্মাণের আন্দোলন। এই আন্দোলনে আমরা এখানে যারা এক হয়েছি, ভবিষ্যতে ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে আওয়ামী ফ্যাসিবাদের চূড়ান্ত পতন নিশ্চিত না করে আমরা কেউ ঘরে ফিরে যাব না। আমরা পরিষ্কার বলছি, গোপালগঞ্জে যে হামলা আপনারা চালিয়েছেন, এই হামলা সার্জিস হাসনাত আমাদের তাদের এই সহযোদ্ধা কয়েকজনের উপরে নয়, এই হামলা আঠারো কোটি মানুষের উপরে হামলা। হামলাকারীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, হামলাকারীদের অবিলম্বে আইনের আওতায় নিয়ে আসতে হবে। যে সমস্ত প্রশাসনের কর্তা ব্যক্তিরা নির্লিপ্ততা দেখিয়েছেন তাদের বিরুদ্ধে অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যবস্থা গ্রহণ।
চেয়েছিলাম উনিশ তারিখকে সামনে রেখে মিছিল করব, কিন্তু আমরা ব্যথিত, দুঃখিত, লজ্জিত, যাদের নেতৃত্বে, যাদের আহ্বানে এদেশের আপামর জনতা রাস্তায় নেমে জুলাই বিপ্লব সংগঠিত করেছিল, তাদের একটি পদযাত্রায় সেই পতিত স্বৈরাচারের বাহিনী, দখলবাজ বাহিনী, সন্ত্রাসী বাহিনী নেক্কারজনক হামলা করে তাদের জনসভাস্থলকে জ্বালিয়ে দিয়েছে, তাদেরকে ঘেরাও করে রেখেছে। আমরা সেজন্য আজকে আমাদের স্বাভাবিক কর্মসূচি স্থগিত করে এই মুহূর্তে গোপালগঞ্জে হামলার প্রতিবাদে আমরা ঢাকার রাজপথে বিক্ষোভ মিছিল করব এবং সরকারকে আমরা চব্বিশ ঘন্টা টাইম দিতে চাই। চব্বিশ ঘন্টার ভিতরে হামলাকারীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি না দিলে গোটা বাংলাদেশ অচল করে দেওয়া হবে। সংগ্রামী দেশবাসী, আপনারা ইতিমধ্যে শুনেছেন গোপালগঞ্জে এদেশের ছাত্র সমাজ, গণমানুষের যারা অত্যন্ত প্রিয় পাত্র, যাদের ডাকে বাংলাদেশের আবাল বৃদ্ধ বনিতা জুলাই বিপ্লবে ঝাঁপিয়ে পড়েছিল, তাদের উপরে হামলা করা হয়েছে। এই হামলা বাংলাদেশের উপরে হামলা, এই বাংলা গণতন্ত্রের উপরে হামলা। আমরা সরকারকে আগেই বলেছিলাম অস্ত্র উদ্ধার করুন, সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করুন। এখন তো বুঝতে পারলেন, চব্বিশ ঘন্টার ভিতরে গোপালগঞ্জকে সন্ত্রাস মুক্ত না করলে সারা বাংলা ঘেরাও হবে। আমরা চব্বিশ ঘন্টার অতিরিক্ত চব্বিশ সেকেন্ডও দেখতে চাই না। আমাদের দেশপ্রেমিক সশস্ত্র বাহিনী, সেনাবাহিনী মাঠে আছে। গোপালগঞ্জকে জনতা সব ঘেরাও করে ফ্যাসিবাদ আর মুজিববাদের কবর রচনা করুন। এরা কোনো মানুষ নয়, এরা হিংস্র জানোয়ার, এরা বাংলাদেশের শত্রু, এরা ভারতের গোলাম, এরা দাবেদার, এরা আমাদের বিপ্লব হাইজাক করতে চায়। বাংলাদেশের একজন মানুষ বেঁচে থাকতে ফ্যাসিবাদীদেরকে বাংলাদেশে আমরা আর মেনে নেব না। মুজিববাদ, ফ্যাসিবাদ, মুজিববাদ, ফ্যাসিবাদ দুইটি হলো মুর্দাবাদ।
এটা মৃত, এটাকে যারা সহযোগিতা করবে, প্রশাসনের কোন দুর্বলতা আছে কিনা মাননীয় ইউনূস সাহেবকে এটা দেখতে হবে। কেন এই জনসভাকে আগে প্রটেক্ট করেন নাই? কেন রাস্তায় নামতে পারল? আপনাদেরকে এটার জবাব দিতে হবে। আমরা আমাদের তরুণ নেতাদের নিরাপত্তা চাই। একটা তরুণ নেতার গায়ে যদি কোনো আঁচড় লাগে, বাংলাদেশের কোটি জনতা রুখে দাঁড়াবে। সংগ্রামী ভাইরা আমার, আমরা আগামী উনিশ তারিখে এই সন্ত্রাসের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে, মুজিববাদের বিরুদ্ধে লড়াইয়ের অংশ হিসাবে আগামী উনিশ তারিখে সোহরাওয়ার্দী উদ্যানে আমির জামাত ডাক্তার শফিকুর রহমান জাতীয় সমাবেশ আহ্বান করেছেন। এই সমাবেশে মিরপুরবাসীকে, কাফরুলবাসীকে, ঢাকাবাসীকে দলে দলে যোগদান করার উদাত্ত আহ্বান জানিয়ে আমরা সরকারকে আবার সতর্ক করছি, পরিস্থিতি নাগালের বাইরে যাওয়ার আগে ব্লকেট দিয়ে গোপালগঞ্জ থেকে একটা একটা ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগকে ধরে এদেরকে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করো। সবাইকে সংগ্রামী শুভেচ্ছা এবং ষড়যন্ত্রের বিরুদ্ধে, আধিপত্যবাদের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে সবাইকে লড়াই করার জন্য, শহীদ হওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। আপনারা কি রাজি আছেন? সংগ্রামী জনতা, আজকে মাগরিবের আজান হওয়ার সময় হয়ে গেছে। আমরা আমাদের সমাবেশ এবং মিছিল এখানে সমাপ্ত ঘোষণা করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সুপ্রিয় দর্শক, নাহিদ ইসলাম, হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম সহ জুলাই যোদ্ধাদের উপর যে হামলা করেছে আওয়ামী লীগ, ছাত্রলীগের সন্ত্রাসীরা, এর বিরুদ্ধে গোটা বাংলাদেশ কিন্তু ফুঁসে উঠেছে। আপনারা দেখতে পেয়েছেন বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক সংগঠন তারা এর নিন্দা জানিয়েছে এবং আওয়ামী লীগকে এর উপযুক্ত জবাব দেওয়ার হুমকিও দিয়েছেন। সুপ্রিয় দর্শক, বিষয়টি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভেজাল তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।